আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আর একটি নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটি স্পেশালি যারা নগদ ব্যবহার করেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে দেখতে থাকুন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব নগদের নাম্বার কিভাবে পরিবর্তন করতে পারবেন সবচেয়ে সহজ মাধ্যমে ঘরে বসেই। তো এটার জন্য আপনাকে একটি একেবারে নতুন ফ্রেশ সিম ক্রয় করতে হবে, বা যদি থাকে আপনার নামে সেটাতে নগদ পূর্বে খোলা থাকা যাবে না। আপনি *167# ডায়াল করলেই কিন্তু যে কোনো অপারেটর থেকে নগদ নর্মালি জাস্ট প্রথম ধাপটা ইয়া করা যায়। আপনি ওখানে ওইটা ডায়াল করে এরপরে পিন সেট করে দিবেন। তারপরে নগদ অ্যাপসটা আপনি ইনস্টল করে নেবেন। অ্যাপসে প্রথমেই আপনার যে নাম্বারটি দিয়ে নগদ ডায়াল করে ইয়া করেছেন, রেজিস্ট্রেশন করেছেন, সেই নাম্বারটি দিবেন এবং যেই পিনটি 4 সংখ্যার পিনটি দিয়েছেন সেটা দিয়ে সাইন আপ অপশনে ক্লিক করবেন। তো তারপর আপনার যে নাম্বারটি সেটা অবশ্যই আপনি যেই মোবাইলে ইউজ করবেন ওই মোবাইলে লাগানো থাকতে হবে, কারণ ওটিপি এখানে টাইপ করে বসানোর সুযোগ নেই, ওটিপি দিয়ে দিবেন। এরপরে পারমিশন চাবে, পারমিশন দিয়ে দিবেন। এখানে বলা হয়েছে যে ইকেওয়াইসি আপডেট করার জন্য এখানে আপনি হোম পেজে এটার উপরে ক্লিক করলেও সরাসরি ইকেওয়াইসি আপডেট করে নিতে পারবেন, অথবা আমি যার এনআইডি কার্ড দিয়ে এই এখন নগদটা ইয়া করব তার কিন্তু অন্য আরেকটি নাম্বারে নগদ আছে, এরকম হইতে পারে আপনার। এখানে দেখুন এই যে ইকেওয়াইসি পুনরায় জমা দিন, এখানে ক্লিক করবেন। এখানে যার এনআইডি কার্ড দিয়ে ধরুন আপনার নিজেরই, কিন্তু পূর্বের নাম্বারটি অন্য কারো নামে ছিল, আপনি নিজের নামে করতে চাচ্ছেন, এখন নিজের নামে সিম নিজের, তো আপনার এনআইডি কার্ডটার ছবি উঠিয়ে দিবেন। এখানে প্রথমে ফার্স্ট পেজের ছবি উঠাবেন। এভাবে কিন্তু মালিকানাও পরিবর্তন করা যায়। ধরুন আপনার বর্তমান নাম্বারটি যেটা আছে, শুধু আপনি ইকেওয়াইসি নতুন আপনার যেই ভোটার আইডি কার্ডটা, আপনার নিজের ভোটার আইডি কার্ডটা সেটা দিলে আপনার নামে কিন্তু মালিকানাও পরিবর্তন হয়ে যাবে। তো এটার জন্য কিন্তু আর মানে তাদের কাস্টমার কেয়ারে যাওয়া লাগে না। দোনো ফিটের ছবিটা আপনি সুন্দর মতো বসিয়ে দিয়ে নেক্সটে দেবেন। এখানে আপনার সার্ভার থেকে সমস্ত তথ্য নিয়ে নেবে। জন্মসালটা আমার ক্ষেত্রে আসে নাই, যে জন্মসালটা আমরা এখানে জন্মসালের উপরে ক্লিক করব, প্রথমে সাল সিলেক্ট করে দেব। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এই যে সাল মাসটা সিলেক্ট করতে হবে, এরপরে তারিখ সিলেক্ট করে দেব। বাকি অপশনগুলো যদি কোনোটা ভুল থাকে আপনি এডিট করে দিতে পারবেন, আর যদি সব কিছু ওকে থাকে নিচ থেকে পরবর্তী অপশনে আপনাকে ক্লিক করতে হবে।
এখানে দেখতে পাচ্ছেন প্রথমে আপনি আর লিঙ্গ, মানে আপনি কোন জেন্ডারের লোক, পুরুষ না মহিলা, সেটা সিলেক্ট করবেন। আপনার ব্যক্তিগত অ্যাকাউন্ট লেনদেনের উদ্দেশ্য কি, এটা ব্যক্তিগতই থাকবে। এরপর আপনি চাকরিজীবী হলে চাকরিজীবী, গৃহিণী হলে গৃহিণী, বা ব্যবসা করলে ব্যবসা, স্টুডেন্ট হলে ছাত্র। আপনি কি মুনাফা পেতে চান কিনা, যে নগদে কিন্তু টাকা রাখলেও কিন্তু এটা মুনাফা দেওয়া হয়, সেটা যদি চান হ্যাঁ অপশনে রাখবেন। আর যদি আপনি এই ধরনের মুনাফা না চান তাহলে নো অপশনে রেখে নেক্সট। এবার নিচ থেকে পরবর্তী অপশনে বা নেক্সট অপশনে ক্লিক করবেন। তারপর আপনাকে নিজের মানে এনআইডি কার্ড যার হবে তার ছবি তুলতে হবে, তার চশমা, এগুলো কি কি নির্দেশনা, এখানে কিন্তু 5টা নির্দেশনা দেওয়া আছে, সেটা পড়ে নেবেন আপনারা। অবশ্যই আলো, যেখানে ভালো আলো আছে এরকম জায়গায় থাকবেন এবং চোখে চশমা ইউজ করলে সেটা খুলে নিতে হবে। তারপর এখানে পরবর্তী ধাপ বা নেক্সট এই অপশানে ক্লিক করবেন। এরপরে আপনাকে ছবি তুলতে হবে। দর্শক, এভাবে কিন্তু আমি নিজে আমারটা আমি নাম্বার পরিবর্তন করে নিয়েছি বা মালিকানা যে দোনোটাই পরিবর্তন করা যায়। আপনার যদি সেম নাম্বারে আপনার নিজের এনআইডি কার্ড হয় তাহলে আপনি এনআইডি কার্ডটা জাস্ট ইকেওয়াইসি সাবমিট করে দিলে না মালিকানা পরিবর্তন হয়ে যাবে। আর যদি নাম্বার পরিবর্তন করতে চান সেক্ষেত্রে নতুন যেই নাম্বারে খুলবেন সেই নাম্বারে আবার নতুন করে খুলে ফেললে পূর্বেরটা আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে। তাই যাই হোক, ছবি তুলে নিলাম, এবার এটা স্কিপ করে দিবেন। এবার এখানে টার্মস অ্যান্ড কন্ডিশনের সাথে এগ্রি করে তারপর আপনার নিজের স্বাক্ষরটা এখানে কিন্তু কিবোর্ডের উপরে টাইপ করে লিখে দিতে হবে, ঠিক আছে। অনেকে এটা প্রশ্ন করতে পারেন যে পূর্বের আমার সেটাও কি ব্যবহার করতে পারবো কি না। না, একটা এনআইডি কার্ড দিয়ে বর্তমান রুলস অনুযায়ী একটা নগদ বা একটা বিকাশই কিন্তু ব্যবহার করা যায়। সেক্ষেত্রে আপনি যেটা কন্টিনিউ করবেন সেটাই থাকবে, আর পূর্বেরটা কিন্তু ডিসেবল হয়ে যাবে। তো আপনি যদি এখন নতুনটাই সবসময় ইউজ করতে থাকেন তাহলে পূর্বেরটা দেখবেন আস্তে আস্তে ডিসেবল হয়ে যাবে। তো আমরা সাইনটা দেওয়ার পর নেক্সট অপশনে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন মোটামুটি এগুলো সবগুলো সাকসেস লেখা থাকতে হবে। তো আপনি পুনরায় আপডেট করুন, এই অপশনে যদি ইয়া থাকে এগুলো আপনি ক্লিক করে দিবেন, সবগুলো সাকসেস দেখাইতে হবে। দেখতে পাচ্ছেন আপলোড হচ্ছে আমাদের এনআইডি, সব কিছু আপলোড হওয়ার পর পরবর্তী অপশনে ক্লিক করবেন। এখানে সমস্ত ডিটেলসটা আবারও দেখে নেবেন কোনো কিছু ভুল আছে কিনা। যদি সব কিছু ঠিক থাকে আবারও পরবর্তী অপশনে আপনাকে ক্লিক করতে হবে। নিচে দেখতে পাচ্ছেন নিবন্ধন চলছে। তো এরকম সফলভাবে আপনার ইকেওয়াইসিটা জমা দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। তো আপনাদের কাজ কিন্তু শেষ। এবার হাইস্ট 2 থেকে 3 কর্মদিবস সময় লাগতে পারে। এর ভিতরে আপনার নাম্বারটি কিন্তু এটা কিন্তু সচল এখন সাথে সাথেই হয়ে গেছে। আর যারা মালিকানা পরিবর্তন করবেন 2 থেকে 3 কর্মদিবস লাগবে।
এতটুকু পর্যন্ত অপেক্ষা করবেন। আর যারা নতুন নাম্বারে খুলবেন এটা কিন্তু সাথে সাথে অ্যাক্টিভ হয়ে যাবে, আপনি লেনদেন সব কিছুই করতে পারবেন। তো দর্শক, এই ছিল আজকের ভিডিওটি, আশা করি আপনাদের উপকার হবে। আর যারা বিদেশ থেকে আমাদের ভিডিওটি দেখেছেন বা বিদেশে যাবেন, আপনি চাইলে বিকাশ, নগদ বা ব্যাংকিং ওটিপির জন্য অথবা সিমটা ভালো রাখার জন্য আপনার সিমটি রোমিং চালু করে বিদেশে নিয়ে যেতে পারেন, বা বিদেশে যদি সিম থাকে আমাদের মাধ্যমে রোমিং চালু করতে পারেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন রোমিং চালু করার জন্য। এবং যাদের অলরেডি সিম কার্ড রোমিং চালু আছে, বিকাশ অ্যাপসটি বা নগদ এইসব ব্যবহার করার জন্য আমাদের কিন্তু বিকাশের জন্য যে অ্যাপসটি আছে সেটা দিয়ে বিকাশ এবং উপায় দোনোটাই ইউজ করতে পারবেন। এবং নগদের জন্যও কিন্তু আমাদের অ্যাপস আছে। নগদ কিন্তু বর্তমানে বিদেশ থেকে ব্যবহার করা যায় না, সেক্ষেত্রে আমাদের যে সার্ভারটি আছে সেটার মাধ্যমে আপনি নগদও ইউজ করতে পারবেন, তবে নগদ লগ ইন করা থাকতে হবে। এছাড়াও যারা ইসিম গ্লোবাল এসডি বাংলাদেশি নাম্বারে খুলেছেন তারা আমাদের থেকে রিচার্জ নিতে পারবেন, সেজন্য সেম হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন।